আপনারাও চাইলে আমার রেসিপিটি দেখে এরকমভাবে ভাজিটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব অল্প সময়েই হয়ে যায় আর এটা খেতে খুব টেস্টিও হয়। পরোটা কিংবা রুটির সাথেও সার্ভ করতে পারেন কিংবা গরম গরম ভাতের সাথেও খেতে পারেন। আজকের ভিডিওতে ফুলকপি দিয়ে আলু ভাজি করে দেখাবো। এই জন্য আমি এখানে একটা ফুলকপিকে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর সাথে দিয়েছি 4-5টা আলু। এরকম করে ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাজি করব, তাই চলে যাচ্ছি চুলায়। চুলায় প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলুগুলো। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আমি এগুলোকে ভালো করে মিক্স করে নিব। এখন ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো জাল করব। 2-3 মিনিট জাল করে নেওয়ার পর আমি এখন 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। বেশি দিব না, জাস্ট কালার করার জন্য একটু দিলাম। এই যে দেখুন, নিচ দিয়ে একটু পানি উঠেছে, এটা কিন্তু ফুলকপি থেকেই উঠেছে। তাই আমি ফুলকপিটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আরো আলাদা কিছু পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে এটাকে ভালো করে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 4-5 মিনিটের মতো ভালো করে জাল করে পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত জাল করব। যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে গেছে, এই যে দেখুন, আর নিচ দিয়ে একটু একটু লাল লাল হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটি ডিম দিয়ে দিব। আমি একটি ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এই ডিমটা দেওয়ার জন্য কিন্তু এই ভাজিটা অনেক বেশি টেস্টি হয়, তাই ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। ডিম দিয়ে হালকা করে মিক্স করে নিতে হবে যেন ফুলকপিগুলো ভেঙে না যায়। যেহেতু ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে তাই ভেঙে যেতে পারে, যেন ভেঙে না যায় আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে চাইলে আপনারা একটি ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন, তাহলে এর টেস্টটা আরো অনেক গুণ বেড়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনিয়া পাতা দিয়ে জাল করা দরকার নাই, জাস্ট ধনিয়া পাতাটা মিক্স করে চুলা অফ করে দিলেই হবে। ভাজিটা হয়ে গেছে। আপনারাও চাইলে আমার রেসিপিটি দেখে এরকমভাবে ভাজিটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব অল্প সময়েই হয়ে যায় আর এটা খেতে খুব টেস্টিও হয়। পরোটা কিংবা রুটির সাথেও সার্ভ করতে পারেন কিংবা গরম গরম ভাতের সাথেও খেতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন।